বন্ধুরা, আজ আপনাদের একটা পনিরের রেসিপি দেখাবো। নিরামিষ দিনে কিভাবে নিরামিষভাবে পনির করে খাবেন। পনির ভাপা কলা পাতায় এটা ভাপা করব। কলা পাতাটা সেঁকে নিলাম তো দেখলেন। এবার এর মধ্যে কী কী দিতে হবে? সরিষা, চালমগজ, পোস্ত, কাজুবাদাম, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, তেল, একটু চিনি দিতে হবে, এক চামচ দই দিতে হবে। এগুলো সব মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে পরিমাণ মতো রেখেছি, এতে দিয়ে দিতে হবে। তিন চারটে কাঁচা লঙ্কা দেবেন। এর মধ্যে একেবারে লবণ দিয়ে দেবো, একেবারে হলুদও দিয়ে দেবো, এক চামচ দই দেবো, একটু চিনি দেবো, সামান্য পরিমাণে জল দেবো। জল দিয়ে এটা মিক্সিতে দু মিনিট ঘুরিয়ে নেব। তারপরে এই পনির মশলাটা তৈরি করা হয়ে গেছে আমার, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এর সাথে একটু তেল দিতে হবে। খানিকটা তেল দিলাম, তেল দিয়ে নাড়িয়ে নিলাম। এবার পনিরগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ফুটো করে করে দিতে হবে, তাহলে মশলাটা ভিতর অবধি পৌঁছাবে। এইভাবে ফুটো করে নিতে হবে। এবার মশলার মধ্যে এটা এইভাবে মাখাবো,
সব থেকে ভালো হয় মাখিয়ে যদি রেখে দেওয়া যায়, সব থেকে ভালো হয়।
রেখে দেওয়া যায়। এবার এটার উপর বসিয়ে একটু মশলা দিয়ে, একটু কাঁচা তেল দিয়ে, একটা গাছের কাঁচা লঙ্কা তুলে এনেছি, একটা মাঝখানে লঙ্কা দিয়ে পাতাটাকে মুড়ে দেবো। মুড়ে দড়ি দিয়ে একটু বেঁধে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। এই পনিরগুলো মোড়া হয়ে গেছে, এগুলো এইভাবে বাটিতে দিয়ে এবার এটা দিয়ে ঢেকে দেবো। এটা আস্তে আস্তে একদম স্লো ফায়ারে চলতে থাকবে, আস্তে আস্তে ভাপে এটা হবে। আপনাদের পরবর্তীকালে দেখা পাশ হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিতে হবে। এই দাগ লেগে গেছে, এইভাবে সব কটাকে উল্টে দেবো। গন্ধ পাচ্ছি, গন্ধটা তো আপনাদের দিতে পারছি না, খুব সুন্দর গন্ধ আসছে। উল্টে দিয়ে
কলা পাতার একটা স্মোকি ফ্লেভার আসছে।
এটা আবার হয়ে গেছে। এবার একটা হয়ে গেছে, এটা নামাবো। এবার নামিয়ে একটা খুলে দেখাই কেমন অবস্থা ভিতরে।
বাহ, একেবারে ভেটকি মাছের পাতুরির মতো দেখাচ্ছে। সুন্দর নরম হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।